একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একটা পবিত্র গ্রন্থ আল কুরআন আর কয়েক ঘন্টার মধ্যেই আগুন জ্বলে উঠল পুরো দেশ জুড়ে। শনিবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে যা ঘটেছে তা বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি হয়ে উঠেছে। এই তরুণ শিক্ষার্থীর নাম Apurba Pal. অভিযোগ উঠেছে তিনি ইসলাম ধর্মের পবিত্র কোরআন শরীফকে অবমাননা করেছেন। শুধু তাই না, সেই ভিডিও নাকি নিজেই ফেসবুকে আপলোড করেন তিনি। এখান থেকেই শুরু হয় আগুন। বিশ্ববিদ্যালয়ের ভেতর প্রথমে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে ওঠে। অফিস কক্ষে বিক্ষোভ, স্লোগান, উত্তেজনা সব মিলিয়ে মুহূর্তেই পরিবেশ অস্থির হয়ে পড়ে। প্রশাসন দ্রুত তাকে ক্যাম্পাস থেকে বের করে দেয় যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। কিন্তু সোশ্যাল মিডিয়া যেন আগুনে ঘি ঢেলে দেয়। ভিডিও ছড়িয়ে পড়ে ফেসবুক, টেলিগ্রাম আর টিকটকের গ্রুপগুলোতে। কেউ লিখছে এমন মানুষকে বাঁচিয়ে রাখা যায় না, কেউ বলছে আইনের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। রাত বাড়তেই ভিড় জমতে শুরু করে বসুন্ধরা এলাকার তার বাসার নিচে। ছাত্র জনতা মিছিল নিয়ে আসে, চিৎকারে বাতাস ভারী হয়ে ওঠে। আল্লাহু আকবার ধ্বনি আর ক্রোধ মিশে একরকম বিস্ফোরণ তৈরি করে। পুলিশ আসে, চেষ্টা করে তাকে উদ্ধার করার, কিন্তু উত্তেজনা তখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে জনতা আর যুক্তি শোনার অবস্থায় নেই। এক পর্যায়ে অপূর্বকে পুলিশের গাড়িতে তোলা হয়, কিন্তু সেখানেই শুরু হয় গণপিটুনি। অসংখ্য হাত তার উপর উঠে যায়। রাগ, ক্রোধ আর প্রতিশোধ একসাথে মিশে যেন এক ভয়ঙ্কর দৃশ্য তৈরি করে। রাত সাড়ে তিনটার দিকে পুলিশ তাকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় ঢামেক হাসপাতালে নেয়। ডাক্তাররা বলেন সে এখন পুলিশের হেফাজতে আছে, চিকিৎসা চলছে। এই ঘটনার পর সারা দেশে ছড়িয়ে পড়ে তীব্র প্রতিক্রিয়া। শিক্ষার্থী, রাজনৈতিক সংগঠন, ইসলামপ্রেমী জনতা সবাই একসুরে বলছে এটা শুধু ধর্ম অবমাননা নয়, এটা মুসলমানের হৃদয়ে ছুরিকাঘাত। ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেন, আমাদের প্রিয় কোরআনকে অপমান করা মানে বাংলাদেশের মুসলমানের আত্মাকে আঘাত করা। কিন্তু আমরা চাই আইনের পথে প্রমাণের ভিত্তিতে কঠোর শাস্তি। অন্যদিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এক বিবৃতিতে জানিয়েছে, এই ঘটনা কেবল ধর্মীয় অবমাননা নয়, এটি সমাজে বিভাজন ও অস্থিরতা সৃষ্টির একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা। তাদের দাবি, দ্রুততম সময়ে বিচার সম্পন্ন করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে, না হলে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে কিছু শিক্ষক ও শিক্ষার্থী বলছেন, অপূর্বর মানসিক সমস্যা ও ড্রাগ আসক্তির ইতিহাস ছিল। তিনি নাকি আগে একবার বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছিলেন, পরে পুনর্বাসনের সুযোগ পেয়ে আবার ভর্তি হন। তবে এগুলো এখনো প্রমাণিত নয়, সবকিছু আদালতই নির্ধারণ করবে দোষী কিনা তা জানার দায়িত্ব এখন রাষ্ট্রের হাতে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তারা বলছে, ধর্ম অবমাননা আইন অনুযায়ী প্রমাণ পাওয়া গেলে তার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই ঘটনার আরেক দিকও আমাদের ভাবতে হবে। ধর্ম নিয়ে যে আবেগ, সেটাকে ব্যবহার করে কেউ যেন সমাজে অশান্তি সৃষ্টি না করে। কারণ ধর্ম ইসলামে বলা আছে, যে অন্যায় করেছে তার বিচার করবে আল্লাহ ও আইন, মানুষকে নয়, যুক্তিকে হতে হবে পথ প্রদর্শক। আজকের এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয়, সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ক্লিক কখন কত বড় আগুন ছড়িয়ে দিতে পারে কোনো ধারণাই নেই আমাদের। একজনের ভুল যদি প্রমাণিত হয় তার শাস্তি হোক আইন মতে, কিন্তু সেই ভুলকে কেন্দ্র করে পুরো সমাজকে অস্থির করে ফেলা তা কোনোভাবেই ইসলাম বা মানবতার শিক্ষা নয়। এই ঘটনায় আহত হয়েছে শুধু একজন ছাত্র নয়, আঘাত পেয়েছে গোটা সমাজের সহনশীলতা, বিশ্বাস আর ধৈর্য। তাই আজ আমাদের সবচেয়ে বড় দায়িত্ব ন্যায় বিচার নিশ্চিত করা এবং শান্ত থাকা, কারণ প্রতিশোধ নয়, ন্যায়ই ইসলামিক শিক্ষার আসল চাবিকাঠি।